হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে রান্না করতে চলে আসলাম তোমাদের সাথে। দেখো, মাছ অলরেডি চুলায় দিয়ে দিছি, মাছ ভাজা হচ্ছে। তো এটাকে আমরা বলি নারকেলি মাছ, তোমরা কি মাছ বলে ডাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, মাছগুলো ভেজে নেই, এগুলো রান্না করব আলু আর বেগুন দিয়ে, এগুলো খেতে খুব ভালো লাগে। তো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো, মাছগুলো মসমসো করে ভেজে নিলাম, মসমসা করে ভেজে নিয়েছি, কিন্তু এটা ঝোলে দিলে সুন্দর নরম নরম হয়ে যাবে। তো মাছগুলো এখন তুলে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ। বন্ধুরা, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো বলে আমি একটু জল দিয়ে দিছি, সেটা তোমাদের দেখানো হয়নি। দিলাম মরিচের গুঁড়া, লবণ। দিয়ে দিব কেটে রাখা আলু বেগুনগুলো। দেখো কত সুন্দর করে আলু আর বেগুনটা কষানো হয়ে গেছে। আমি 3-4টা কাঁচামরিচও দিয়ে দিলাম। আলু আর বেগুনটা খুব সুন্দর কষানো হয়েছে। আমি জলের পরিমাণটা একদম কম দিব, দিয়ে দিব জল, যাতে রান্নাটায় ঝোল বেশি না হয়, মাখা মাখা হয়, সেজন্য জলটা আমি কম দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠছে, ভাজা মাছগুলো দিয়ে দিব। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমি একটু দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো বন্ধুরা, আমার এই ছোট মাছ দিয়ে আলু বেগুনের তরকারি রান্নাটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, সত্যিই খেতে অসাধারণ হয়। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। বাই।